হ্যালো বন্ধুরা, সব পুরো ভিডিওটা দেখবে। এটা আমি কোথায় দাঁড়িয়ে আছি তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখবে সবাই। এটা রথ, আষাঢ় মাসে এখানে রথ হয় আমাদের কাছে। আর এই দেখো কত কার্তিক ঠাকুর, রাস ঠাকুর সব এই আশ্রমে রেখে গেছে, রথের কাছে রাখা রয়েছে। কি অবস্থা হয়ে আছে সব দেখো। কোনটা ভালো লাগছে সব থেকে এখানে? এ তো চোখ ঢাকা পড়ে গেছে বাবা। আর একটা আছে ফুচি, একদম ছুটি পাড়া দেখো। আরো আছে ও ভেতরে। পুরো জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এটা আশ্রম, ওই যেখানে জগন্নাথ ঠাকুর আছে ভেতরে, ওখানে পুজো হয়। আর এটা রাস্তা, রাস্তা থেকে না এতটাই রাস্তার ধারে সব মেলা বসে, তোমাদের দেখাবো। ও কত সব লাইন দিয়ে আছে পেছুতে পেছুতে। এটা আশ্রমে জগন্নাথ ঠাকুর, আর এগুলো সব কার্তিক ঠাকুর আছে, রাস ঠাকুর আছে সব। আর এটা পুকুর, এই পুকুরটা আমাদের এখানেই রাস্তার ধারে এই পুকুরটা। এই যে এই রাস্তার ধারে সব মেলা বসে, এগুলো পুরো রাস্তাটা মেলায় ভর্তি হয়ে থাকে। চলো এবার বাড়ি যাবো, তোমাদের দেখাবো পুরোটা। এগুলো সব মেলা বসে আমাদের বাড়ির কাছ পর্যন্ত, একদম পুরো রাস্তাটাই মেলা বসে। এবার আমি চলে এসেছি বাড়ি, বাড়ি চলে এসেছি। কলে জল দিয়েছি, দেখি। হ্যাঁ, জল দিয়ে দিয়েছে কলে, জল ধরতে হবে। আর হয়তো অনেকে আছে এখনও নতুন যারা আমার বাড়িটা দেখোনি, এই দেখো আমার বাড়িটা ভেতর। এই যে আমার ছিটে বেড়ার বাড়ি দেখো। এটা জানলা দুটো দুটো চোখের মতো দেখাচ্ছে অবস্থা। এটা আমার বাড়ি, বাড়ি তোমার।